আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আবারও শিরোনামে বেলঘড়িয়া কলেজের এক পড়ুয়া ছাত্রকে ক্লাবের ভেতরে ঢুকিয়ে সারা রাত আটকে রেখে বেধড়ক মারধর। ঝামেলার সূত্রপাত রথের দিন থেকে। সেই দিন রাতেই সেই সায়ন্ত রায়কে এক বন্ধুকে জোর করে মদ খাইয়ে দেওয়া হয় বেলঘড়িয়ার আদর্শ সুহিত সংঘ ক্লাবের ভেতরে। আর তারপর থেকে সায়ন্তন রায় ওই ক্লাবে যাওয়া বন্ধ করে দেয়। এরপর থেকে তার উপরে আক্রোশ ক্রমশই বেড়ে যেতে থাকে। গতকাল সায়ন্তন বাড়ি ফিরে আসে সন্ধে থাকতেই। তাকে ফোন করে ডাকা হয় ক্লাবের আসার জন্য এবং ফোনে হুমকিও দেওয়া হয়। ক্লাবে না গেলে তার পাড়ায় সবুজ পল্লী থেকে তাকে তুলে নিয়ে আসে রাকেশ ভৌমিক, দেবজিৎ দে ও আকাশ প্রামাণিক। এরপরে ক্লাবের ভেতরে তাকে মারধর করা হয় বলে অভিযোগ। এরা প্রত্যেকেই তৃণমূল কর্মী বলে জানা যায়। বেলঘরিয়া থানায় দায় করা হয়। এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। সায়ন্তনকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। অভিযোগ করার পর থেকেই তাদের পরিবারের ওপর নানা রকম হুমকি আসতে থাকে বলে অভিযোগ জানান পরিবার তরফ থেকে।
কি হয়েছিল?
24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কালকে কি হয়েছিল বলতে আমার কোনো রকম কোনো আইডিয়া নেই।
আর নিচু কর।
ও আমার ফোন, ওর ফোন থেকে একটা ফোন আসে, আমি ফোনটা ধরি, ফোনটা ধরে আমি শুনতে পাই ওকে বলা হচ্ছে তোকে আটকে রাখবো, কে আছে বাজানোর তাকে আসতে বল।
হ্যাঁ হ্যাঁ,
এটা শুনে আমি বুঝতে পারি যে ও কোথাও একটা আটকে গেছে এবং সেটা শুনে আমি তখন যাই, গিয়ে দেখি ওকে দুজন আটকে রেখেছে। আটকে রেখেছে মানে ওরাও দাঁড়িয়ে আছে, ও দাঁড়িয়ে আছে। তখন আমি ওর হাতটা ধরে ওকে নিয়ে আসি বের করে। তো তখন আমি বেরিয়ে আসি, কিন্তু দেবজিৎ দে হাতটা আটকে রাখে ওর, যে ওকে বেরাতে দিচ্ছিল না। তখন আমি ধস্তাধস্তি করে কিছুটা আবার ভিতরে ঢুকি ওকে বের করে নিয়ে আসার জন্য। আমি কোনো রকম মানে কোনো রকম যখন পাচ্ছি না যে কীভাবে ওকে বের করবো, আমি বাধ্য হয়ে আমার ফোনের একটা ভিডিও অন করি। ভিডিওটা যখন অন করি তখন ওরা বুঝে যায় যে তাহলে ওরা পরবর্তীকালে কেস খেতে পারে, তখন ওরা ওকে ছাড়তে বাধ্য হয়। আমি ওকে নিয়ে জাস্ট নেমে আসি। আমি এটুকুই বলতে পারবো, কারণ আমি এটুকুই জানি।
এর আগেও কি ওর উপরে এরকম আক্রমণ হয়েছিল?
এর আগে কি হয়েছিল সেটা ওর থেকে জেনে নিন, কেননা ওই ঘটনার সাক্ষী আমি ছিলাম না, তাই এটা আমি বলতে পারবো না।
কালকে তাহলে ওকেই বাঁচিয়েছে, কালকে ওকেই তাহলে আপনিই বাঁচিয়েছিলেন।
আমি যে ঘটনার সাক্ষী ছিলাম আমি সেটুকু বলতে পারবো। হ্যাঁ হ্যাঁ
তাহলে পুলিশে থানায় অভিযোগ করেছে?
হ্যাঁ, ও তো থানায় অভিযোগ করলো। এরপরের ব্যাপারটা ওর থেকে শুনে নিন।
আপনার নামটা বলুন দিদিভাই।
আমার নাম অলিভা ঘোষ।
তো তোমার সাথে কি ঘটেছে?
আমার সাথে ঘটেছে, কালকে আমাকে ধরে মারা হয়, ঠিক আছে।
কারা মেরেছে?
রাকেশ ভূমি, টাপ্পা, ত্রিবেশ মুখার্জি, টাপ্পা, দেবজিৎ রানা।
আর হ্যাঁ, কেন মারলো?
মারলো কারণ হচ্ছে আমার এক বন্ধু রথের দিন মার খায়, ঠিক আছে। তো আমি সেই প্রতিবাদ করতে যাই, সেই কারণে তারপরে আমাকে ক্লাবে আটকে রাখা হয়, আদর্শ পল্লী ক্লাব।
কোন ক্লাবে? হ্যাঁ, তারপরে
আমাকে হকি স্টিক দিয়ে মারা হয়, ঠিক আছে। এবং তাদের রাত হলেই মানে যত রকমের নেশায় তারা শুরু করে, এবার তাকে মারবে আজকে আমাকে, কালকে ওকে, এরকমভাবে একে একে চড়াও, মানে এদেরকে চড়াও করে, এদের উপর চড়াও হয়।
কবে থেকে ঘটনার সূত্রপাত?
ঘটনার সূত্রপাত রথের দিন থেকে।
রথের দিন থেকে। কেন তোমাকে টার্গেট করলো কেন রথে?
ওই প্রতিবাদ করতে গেছি বন্ধুর হয়ে।
তুমি কি করো?
আমি পড়াশোনা করি, গ্র্যাজুয়েট থার্ড ইয়ার।
কিসে পড়ো? গ্র্যাজুয়েট। কারা যারা মেরেছে তাদেরকে তুমি চেনো?
চিনি বলতে মানে একটা টাইমে চিনতাম, দাদা হিসেবে, মানে যখন চিনতাম।
আচ্ছা, তোমাকে কি কি থ্রেট করা হয়েছে, কি কি করা হয়েছে?
আমাকে থ্রেট করা হয়েছে, কালকে এফআইআর করার পর আমার কাছে আননোন নাম্বার থেকে কল আসে, ঠিক আছে?
একটু নামাও। হ্যাঁ,
তো আমি সেই কারণে ভয়বশত ফোনটা আমি সুইচ অফ করে ঘুমাই রাতে। তার আগে আমায় থ্রেট করা হয়েছে, এই করে দেবো, তোকে জানে মেরে দেবো, এই করবো, ঠিক আছে?
মানে সেগুলো কারা করছে?
সেইগুলো করছে রাকেশ ভৌমিক, এই আপনার দেবজিৎ রানা।
এরা কোথায় থাকে?
এরা থাকে আপনার ডিপি নগর।
আর তুমি থাকো কোথায়?
আমি কেইট বাসটা।
Kate bus stand.
ক্লাবের মধ্যে ঢুকিয়ে তোমার মারধর করা হয়েছে?
হ্যাঁ, হকি স্টিক দিয়ে।
একটা ক্লাবের মধ্যে নিয়ে মারধর করলো, কি বলবে তুমি একজন ছাত্র হিসেবে?
কী আর বল, এখনও আতঙ্কে আছি।
থানায়
হ্যাঁ,
থানায় এসে মানে আপনার দ্বারস্থ হয়েছি।
এফআইআর কখন করেছো?
এফআইআর কালকে করেছি।
ক্লাবে এখন পর্যন্ত কাউকে অ্যারেস্ট করেছে পুলিশ?
পুলিশ এখন মতো কাউকে অ্যারেস্ট করেছে?
না, করেনি, তবে চেষ্টা চালাচ্ছে।
আচ্ছা, ক্লাবে যে ঘটনা, ক্লাবকে কাউকে জানিয়েছে? ক্লাব কর্তৃপক্ষ বা কাউকে?
তবে জানিয়ে লাভ নেই, ওকে আগেও বলেছি, কোনো লাভ হয়নি, বলে লাভ নেই।
এখন কতটা আতঙ্কের মধ্যে আছো?
এখন আতঙ্কে আছি। আমরা তো ওই পরিবার থেকে বিলং করি না, তো আতঙ্ক থাকবে।
মা বাবাকে উপর কি ভয় দেখানো বা কি কিছু করা হয়েছে পরিবারেও?
এফআইআর তুলে নেওয়ার জন্য কেউ ভয় দেখাচ্ছে?
বাবাকে সম্ভবত কল করা হয়েছে।
মা বাবাকে
বাবাকে সম্ভবত কল করা হয়েছে।
বা বাড়ির লোকরাও কি আতঙ্কিত?
হ্যাঁ হ্যাঁ, শোনার পর আতঙ্ক।
হ্যাঁ, বাড়ির লোকরা। তুমি এখন কি চাইছো
আমি চাইছি অপরাধীদের শাস্তি,
অপরাধে?
কঠোরতম শাস্তি।
তোমার নামটা বলবে?
সায়ন্তন, সায়ন্তন।
হ্যাঁ।
বারবারই আপনার বেলঘরিয়া অঞ্চলে কখনো আড়ি দেওয়া, পাড়িয়ে দেওয়া, কখনো দক্ষিণেশ্বর, কখনো আপনাকে আদর্শ পল্লী, এই যে বারে বারে ক্লাবে এনে বিচার সভা, ক্লাবে এনে মারধর করা, এই কেন এগুলো হচ্ছে?
কি হচ্ছে না হচ্ছে আমার কাছে কোনো এরকম কোনো খবর নেই। তবে একটা খবর আমি শুনেছি, বাচ্চাদের মধ্যে ঝামেলা, ও নিজেদের ব্যাপার, ওরা নিজেরা মিটিয়ে নেবে।
কোথায় যাবো?
ডিপিনগর দিকে মনে কোনো একটা বাচ্চাদের মধ্যে আদর্শ বলে মনে কি হয়েছে।
আদর্শ কি ঝামেলা?
বাচ্চাদের ঝামেলা তো ঢুকিনি, বাচ্চাদের কি ঝামেলা সেটা কি ঢুকতে হবে?
বাচ্চা বলছেন না, এরা তো তৃণমূলের সব কর্মী, এরা তৃণমূলের ছাত্র পরিষদ করে সব।
তাদের কি আছে? সব কিছু তৃণমূল রাখছেন কেন? সব কিছু তো তৃণমূল থাকবে না, সব কিছু তৃণমূলের ব্যাপার নয়। বাচ্চাদের পাড়ার ঝামেলা হয়েছে, নিজেদের মধ্যে হয়ে যাও, নিজেরা মিটিয়ে নেবে।
ক্লাবে এনে হকি স্টিক দিয়ে মারছে, ক্লাবে আটকে রেখে সারা রাত আটকে রেখে উঠে গিয়ে মারছে,
এরকম কোনো খবর আমার কাছে নেই, দেখবো কি আছে।
হ্যাঁ,
এরকম কোনো খবর নেই আমাদের কাছে।
আমরা খবর দিলাম আপনাকে, কি করবেন?
না, যে কোনো অপরাধকে আমরা বরদাস্ত করব না, যে কোনো অপরাধে আমাদের কাছে এটা নেই। তবে পাড়ার যদি ছোটোখাটো ঝামেলা হয়, ওরা নিজেদের নিজেরাই যাবে। এরকম হলে পুলিশ প্রশাসন আছে, ব্যবস্থা নেবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।